তার বিধানসভা এলাকায় দামোদর নদ থেকে সারা বছর ধরেই অবৈধভাবে বালি চুরি চলছে এবং বিশেষ করে বর্ষাকালে যেখানে নদী থেকে বালি তোলা নিষিদ্ধ, সেই বর্ষাকালেও নদী থেকে শয়ে শয়ে ট্রাকে বালি তোলা হচ্ছে বলে অভিযোগ। পশ্চিম বর্ধমানের আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল এই অভিযোগ তুললেন। সেই সঙ্গে দামোদর নদ পরিদর্শন করলেন এবং কালাঝরিয়ায় আসানসোলের সঙ্গে পুরুলিয়ার সংযোগকারী যে রেল সেতু, সেই রেল সেতু এই বালি উত্তোলনের ফলে দুর্বল হয়ে পড়ছে বলে তার দাবি। যদিও তার দাবি যে রেল কর্তৃপক্ষ সেতু মেরামতিতে লেগে পড়েছে, কিন্তু রাজ্য সরকার, তৃণমূল শাসিত রাজ্য সরকার, তারা যেভাবে দামোদর নদ থেকে অবৈধভাবে বালি তোলার অনুমতি দিয়ে দিয়েছে, সেখানে ক্ষতি হচ্ছে দামোদরের এবং দামোদরের যে উপকূল, সেই উপকূলও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বন্যা হচ্ছে, বন্যার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। যেটা বন্যা রোধ করতে বালি তোলার কথা বলা হচ্ছে, সেটা আদপে হচ্ছে না, সেটা উল্টোটাই হচ্ছে এবং এর ফলে অনেকে দামোদরে স্নান করতে এসে তলিয়ে যাচ্ছে। এই ধরনের একের পর এক অভিযোগ করলেন অগ্নিমিত্রা পল। পুরো বিষয়টি নিয়ে তিনি আগামী মঙ্গলবার রাজ্য বিধানসভায় প্রশ্ন করবেন বলে জানান। অন্যদিকে অগ্নিমিত্রা পলের এই দাবি এক প্রকার খারিজ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল নেতা অশোক রুদ্র তিনি দাবি করেছেন যে যে বালি উত্তোলনের কথা বলা হচ্ছে সেটা বৈধ না অবৈধ তা না জেনেই মন্তব্য করে দিচ্ছেন অগ্নিমিত্রা পল। তিনি কালে কস্মিনে এই বিধানসভা এলাকায় আসেন এবং তার অনুগামীদের নিয়ে কিছু কিছু জায়গায় যান এবং মিডিয়ার কাছে বিভিন্ন ধরনের অভিযোগ করেন, যেটা সবসময় সত্যি থাকে না। তার যদি কিছু বলার থাকে তিনি রেলকে বলুন, তার যদি কিছু বলার থাকে তিনি রাজ্য সরকারকে বলুন, পুলিশ প্রশাসনকে বলুন। এইভাবে নাটুকেপনা করছেন তিনি, এমনই অভিযোগ অশোক রুদ্রের। যদিও বর্ষার সময় কিভাবে নদী থেকে বালি উত্তোলন হচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছেই।
এখন দেখার যে এই বালি উত্তোলন বন্ধ হয় কিনা এবং অগ্নিমিত্রা পালের যে দাবি, সেই দাবি তিনি যদি বিধানসভায় করেন, সেক্ষেত্রে কি ব্যবস্থা হবে, এখন সেটাই দেখার। আসানসোল থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।